জীবনের সবকিছুই আপেক্ষিক কারো মার্সিডিস রাতের গভীরের নিষিদ্ধ পলিতে আর ঘরে স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে কেউ ভাঙা ঘরে থেকে স্ত্রীকে নিয়ে অবির রত স্বপ্নের জোয়ারে ভাসছে কেউ ভাবছে আর কয়েকটা দিন ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি কেউ কেউ আবার একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবিরাম যুদ্ধ করে চলছে কেউ সদ্যজাত সন্তানকে ডাস্টবিনে ফেলে দিয়ে দায় মুক্ত হতে চাইছে আবার কেউ কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে কেউ বছরে কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলছে কেউ আবার তার ভালোবাসার মানুষের জন্য বছরের পর বছর অপেক্ষা করছে কেউ দামি শাড়ি হাতে পেয়ে তবু খুশি নয় তাঁতের শাড়ির নতুন গন্ধটা প্রিয়জনের কাছ থেকে বা হীরের চুরি পেয়েও খুশি নয় আবার কেউ প্রিয়জনের কাছ থেকে পাওয়া কাছে চুরিতে স্বর্গের সুখ খুঁজে পাচ্ছে কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে খেতে পারছে না কেউ পেঁয়াজ কাঁচা লঙ্কা কোচলিয়ে গো গ্রাসে পান্তা গিলছে কারো দামি খাটি শুয়েও ঘুমের ওষুধ খেতে হচ্ছে কেউ আবার হিমেল হাওয়ায় অঘরে ঘুমাচ্ছে কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ কিন্তু পড়ার ইচ্ছে নেই কেউ আবার পুরাতন বইয়ের দোকানে চষে বেড়াচ্ছে পকেট খালি বলে কেউ বিলাসবহুল গাড়িতে বসে চিন্তিত ভাবছে সন্তানগুলো মানুষ হলো না এত সম্পত্তি রাখতে পারবে তো হেঁটে পথ চলছে আর মনে মনে ভাবছে সন্তান তো মানুষ করতে পেরেছি ঈশ্বর চাইলে ওরা রায় জীবনটা করে নেবে নানান রঙের মানুষ বিভোর নানা স্বপ্নে জীবন একে বেড়ায় সাদা কালো আলাপনে আসলে এটাই বাস্তবতা সুখ এবং শান্তি সর্বদাই আপেক্ষিক কারো সব থেকেও সুখ জিনিসটাই নেই আবার কারো বাকি সব ঘাটতি থাকলেও সুখটা কিন্তু দিব্য আছে কেউ দুবেলা খাওয়ার জন্য সারা দিন হাঁটে আবার কেউ সে খাবার হজম করার জন্য হাঁটে এই সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন প্রত্যেকের জীবনে সুখ ও আছে দুঃখও আছে আমরা তো কোনোটাকেই ফেলে দিতে পারবো না তাই আমাদের উচিত সমস্তটাকে আপন করে নিয়ে নিজেদের লক্ষ্যে এগিয়ে যাওয়া প্রত্যেকে নিজের লক্ষ্যে স্থির থাকুক প্রতিটা মানুষ ভালো থাকুক ভালো থাকুক আমার শহর আর শুনতে থাকুন রেডিও বেনাম জেগে ওঠো কলকাতা